হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি একদম ফার্স্ট থেকে শুরু করলাম। আর মা এখন পুজো করছে, তো তোমাদের চলো দেখাই। এই দেখো আমার মা পুজো করছে এখন। আমাদের সিংহাসনে এখন ছোট জায়গায় এইটুকু ঠাকুরই রাখা হয়েছে, অল্প ঠাকুর আছে, বেশি ঠাকুর নেই, এই কটা ঠাকুরই রাখা হয়েছে। এই সব ফুলগুলো হচ্ছে আমাদের গাছের ফুল। একদিন তোমাদেরকে ছাদে গিয়ে আমাদের গাছগুলো দেখাবো। এই জবা ফুলগুলো, তারপর এই সাদা ফুল, সবই আমাদের গাছের ছাদে হয়েছে। এই ফুলগুলোই ঠাকুরকে দেওয়া হয় পুজোতে।
গাইস, আমি এখানে আসি যখন মামিরা খুব ভিডিও বানায়, তার জন্য আমিও চলে আসি। মামিরা আমাদের ভিডিওতে নিয়ে নেয়। আমি আর আমার একটা ভাই থাকি, ও আজকে আসেনি তাই জন্যে।
হ্যাঁ, বল।
এই যে আমার মামি পুজো করছে, দেখো এবার মামি ধূপধুনা দেখাবে ঠাকুরকে। এই যে মামি এখন কি করবে?
কি করবে?
ঠাকুরকে ধূপধুনা দেখাবে, সেটাই আমি বলছি। এই দেখো বলতে না বলতেই হাজির। ও মামি এবার দেখো, মামি এবার প্রদীপ দেখাবে।
প্রদীপ দেখাবে না,
হলো গিয়ে মোমবাতি দেখাবে, হলো গিয়ে
মোমবাতি কি বলছে?
ওই যে মামি আস্তে আস্তে গান করছে, তোমরা শুনতে পাচ্ছ না।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? চলো এবার আমি রান্নাঘরে রান্না করব। আমার পুজো টুজো সব হয়ে গেল, এবার আমি কি রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো।
দেখো ফ্রেন্ডস, মা আমাকে এখানে বসিয়ে দিয়ে মানে কি বলবো, কোথায় যে চলে গেছে কি জানি, আসারও নাম করছে না এই গরমের মধ্যে। মানে আমি ক্যামেরাম্যান বলে কি যা খুশি তাই, আমার কোনো একটা মানে কোনো একটা ইয়ে নেই। আমার গরম লাগে না? আমার কি গরম লাগে না? লাগে না আমার গরম? কি অবস্থা বলো তো, তোমরাই বলো। এই গরমের মধ্যে আমি এইটুকু একটা মানুষ আমাকে এখানে বসিয়ে দিয়ে চলে গেছে, আর মা নিজে গিয়ে কি জানি কাজ করে যাচ্ছে। আমাকে বললো রান্নাঘরে যা, আমি গিয়ে এসে কখন থেকে বসে আছি, আর আসারই নাম করছে না। আমি ডেকেই চলেছি, ডেকেই চলেছি, আসছেই না। আমার ভালো লাগে না জানো তো, এই গরমের মধ্যে খুব বিরক্ত লাগে আমার। এই গরমের মধ্যে তুমিও আসো, তুমিও গরম খাও, আমিও গরম খাই।
এসে গেছি।
ও সরি, না কিছু বলিনি তোমার নামে। এখন আমার মা রান্না করছে মাংস, তোমাদের কাছে
এই যে দেখো মাংস রান্না করছি। এখন মাংসটা ম্যারিনেট করব ধুয়ে। এই যে মাংসটা দেখো ম্যারিনেট করব, ধুয়ে রেখে দিয়েছি অনেকক্ষণ আগেই ধুয়ে রেখে দিয়েছি ভিনিগার দিয়ে। আমি একটু ভিনিগারই দিয়েছি আজকে, লেবু দিই, আজকে আর দিইনি, দেরি হয়ে গেছে, তাই জন্য মাংসটা একটু ভিনিগার দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার একটু ভিনিগারের জলটা ফেলে দিলাম। এবার একটু তেল টেল দিয়ে মাখিয়ে রাখি।
তেল দিই, তেল আর হলুদ দিই মাখাই আমি। যা গরম, উফ, গরমে তো পুরো পাগল হয়ে যাচ্ছি। তো তেল আর হলুদ দিয়ে মাংসটা আমি ভালো করে একটু মেখে রাখি। দিয়ে আজকে চিকেন কষা হবে, চিকেন কষা, চিকেন কষা।
আর লেগ পিসটা আমার, মানে আমার না, মুরগির, মানে খাবো আমি, ওটা বললাম।
হ্যাঁ, সবাই ভাববে হয়তো লেগ পিসটা বললি আমার। এই যে, এই দেখো লেগ পিস, এটা আমার মেয়ে, এই লেগ পিস শুধু আমার মেয়েই খায়, আমরা খাই না।
মা এখন কাটাকাটি করতে বসেছে, আদা আর রসুন কেটেছে, এই যে কাটছে এখন পেঁয়াজ। মানে কি কত কিছু কাটতে লাগে গো রান্নায়, অনেক কিছু দিতে হয় না? সব দিতে হয়, সব দিয়ে দাও তাহলে।
হাতটা কেটে গেল দেখ,
আঙুলও কেটে ফেললে বাবা। করেছে দেখো,
এই যে দেখো লেজটার কি অবস্থা করেছে দেখো, এই বাবা পটি করে দিল দেখো।
এই মা।
এই দেখো কি করেছে লেজটা, নিজে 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 ঠোঁট দিয়ে, নিজের ঠোঁটটা দিয়ে পুরো লেজটার অবস্থা করেছে দেখো, একদম পুরো লেজটার কি অবস্থা করেছে দেখো। এই যে ঠোঁটটা দিয়ে দিয়ে, ঠোঁট দিয়ে দিয়ে লেজের পুরো লেজটা কি সুন্দর লেজ ছিল, পুরো একদম পুরো খন্ড খন্ড করে দিয়েছে দেখো। ও ময়ূর হয়েছে, ময়ূর, দেখো ময়ূরের পেখম তুলে নাচবে। একটা দিতে হয়। আবার শরীর খারাপ হয়েছে, শরীর খারাপ হয়েছে, এখন এই যে ওআরএস এর জল খাওয়াই, ওআরএস এর জল খাওয়াচ্ছি। চলে যাচ্ছে ওইদিকে, চলে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, খেতে পারবি। কেলু, ওর নাম হচ্ছে ফ্রুটি, আর আমি ওকে ডাকি বেবি, বেবি বেলু, যা ইচ্ছা। আদর করি। দেখো আমি বেবি, আমার ছোট্ট বেবি, বেবি, বেবি। প্রচুর বদমাস, প্রচুর শরীর খারাপ হয়েছে, শরীর খারাপ হয়ে এটা দুখণ্ড করে দিয়েছে, খুব শরীর খারাপ হয়েছে ওর। ও আমার বেবি জল খা, বেবি জল খাবে না, না, না।
খাবে না।
আহা হা হা,
এই, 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 এই।
কি হলো, কি হলো? আচ্ছা, আচ্ছা, আরে জল খাও, জল খাও, জল খাও। এই যে, এই যে, এই যে, এই যে, খেপু, খেপু, খেপু বাবা।
তো আজ এতটাই, আবার পরে একদিন তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে আসবো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা গাইস।